নবীজির কেমন সুন্দর, নবীর সৌন্দর্যকে আল্লাহ মারিফতের কাগজ দিয়ে, মারিফতের চাদর দিয়ে ঢেকে রাখছে। মাঝে মাঝে নবীর সৌন্দর্য চাদরটা আল্লাহ উঠাইতেন। আল্লাহু আকবার কোন। হাদিস শরীফে বুখারীতে riwayat আছে, আল্লাহ নবী এরকম করে একবার মদিনার রওজার ভিতরে, মদিনার ভিতরে বসে রয়েছেন, কিন্তু হঠাৎ করে একটা সাহাবী পূর্ণিমা চাঁদের রাত্রিতে মদিনার রওজার ভিতরে ঢুকে পড়ছে। কিন্তু হঠাৎ করে তাকায় দেখে, কি রে, আসমানের চাঁদ তো আসমানে আজকে নাই, আসমানের চাঁদ যদি মদিনার রওজার মধ্যে ঢুকছে, রওজার মধ্যে চাঁদের জন্য একটা ফালি পড়ে আছে। ওই সাহাবী চিৎকার দিয়া কয়, এ সাহাবীরা রে, দুনিয়া কিয়ামত হয়ে গেছে, চাঁদ যখন খসে পড়বে দুনিয়া কিয়ামত হয়ে যাবে। কথা কোন ঠিক না? চাঁদ খসে পড়ছে, দুনিয়া কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে, আয় আয়, সোরা সোরা সোরা। সকল সাহাবী ডাক দেখ কয়, তোমার কি হয়েছে? কয়, চাঁদ তো চাঁদের জায়গায় নাই, চাঁদ এখন মদিনার রওজার ভিতরে। কি দেখলা কি করলা? কয়, তাকা দেখ, চাঁদের জায়গায় চাঁদ নাই, পূর্ণিমা চাঁদ আজকে নাই না, মদিনার রওজার মধ্যে আসছি। সাহাবীরা তখন দৌড়িয়া রওজার ভিতরে যায়, মদিনার ভিতরে যায় দেখি বিশ্ব নবী রহমতের নবী বসে বসে আল্লাহর ধ্যানে প্রেম প্রকাশ করতেছে। নবী যখন এরকম হয়ে গেছে, বিচলিত হয়ে গেছে, নবীকে জিজ্ঞাসা করছে, নবীটা কি দেখলাম? চাঁদকে চাঁদের জায়গায় দেখলাম, আপনার কাছে দেখলাম। কয় না, চাঁদ চাঁদের জায়গায় আছে। আল্লাহ পাক মাঝে মাঝে শরীয়তের বোরকা, শরীয়তের পর্দা ওঠায় দিয়া আল্লাহ আমাকে প্রকাশ করায়। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাই আমার, এদের সৌন্দর্য বিকাশে নবীর মতো সৌন্দর্য পৃথিবীর কেউ নাই। কথা কোন ঠিক না? ওই যে মিশরের যুবতীরা ইউসুফ নবীকে সামনে নিয়ে বলছে, মিশরের যুবতীরা রে, ইউসুফ নবীর প্রেমে পাগল আমি জোলেখা কেন, তোদের হাতের মধ্যে একটা করে আপেল দিব, আপেল কাটার ইউসুফকে দেখবা। ইউসুফকে দেখতে গিয়া সকল ফল কাটতে গিয়া লোক কেটে ফেলছে। যায় কয়, ডাক দেখ কয়, এটা হাজা মালাইকা, এটা ইউসুফ নবী না, এটা আল্লাহ পাকের ফেরেশতা। সুবহানাল্লাহ। নবী ইউসুফের চেহারা দেখে হাত কেটে ফেলছে, কিন্তু আয়েশা সিদ্দিকা ডাক দেখ কয়, তোরা দিদা ওয়া ইউসুফুরা শানিদা শানিদা কায়বুয়াদ মানান দিদা। ইউসুফ নবীকে দেখতে গিয়া মিশরের যুবতীরা আঙ্গুল কেটে ফেলছে। ওইখানে যদি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদর্শন করা হইতো, মিশরের যুবতীরা শুধু হাত কাটতো না, কলজা কেটে ফেলতো, বিন্দু মাত্র টের পাইতো না।
আমার নবীর কাছে আসিয়া সাহাবী তো জানের পাগল, জানকে কুরবানি করতে চাই নবীর জন্য। ডাক দিয়ে বলে, নবীজি আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। কিন্তু নবী আপনার কাছে জিজ্ঞেস করি, আপনার আমার তো মরণ হয়ে যাবে, আপনি তো থাকবেন জান্নাতের উচ্চ মাকানে, আমি একজন আদনা সাহাবী আপনার, কিন্তু আমার জানের চাইতে আপনাকে মহব্বত বেশি করি, আপনি থাকবেন জান্নাতের উচ্চ মাকানে, জান্নাতের মধ্যে আপনার কাছে আমার ঠাঁই হবে না, কিন্তু জান্নাতে যাওয়ার পরও আপনাকে যদি আমি না পাই আমার জান্নাত পায় আর শান্তি লাগবে না। সুবহানাল্লাহ। কেমন ভালো তাহলে নবীকে তারা বাসছে। আল্লাহ নবীকে যখন এই কথা বলছেন, নবী ডাক দিয়ে কয়, থামো, চিন্তা করো না। সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাযিল হয়ে গেছেন। সূরাতুন নিসার এই যে 69 নাম্বার আয়াতটা নাযিল হয়েছে, সূরাতুন নিসার 69 নাম্বার আয়াতটা তাকে তেলাওয়াত করার সময় দিতেছেন, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। যারা আল্লাহ এবং রসুলের এতাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তাদেরকে পুরস্কার করবে, চার রকমের পুরস্কার করবে। হাসরের ময়দানে তারা নবীদের কাতারে থেকে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীদেরকে বন্ধু বানায় দিবেন। ওয়া ইউতিইল্লাহ ওয়া রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, যারা আল্লাহ এবং রসুলকে এতাওয়াত করবে, ফলো করবে, ওই ব্যক্তির সঙ্গে তাদের সামঞ্জস্য করবে, তাদেরকে আল্লাহ পাক বকশিস দান করেছে। তারা কারা? মিনান নাবিয়্যিন, এক নম্বর নবী, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। নবীদের কথা, নবীদের বন্ধু বানাবে, সিদ্দিকদের বন্ধু বানাবে, শহীদদের বন্ধু বানাবে, সাদেকিন ব্যক্তিদের বন্ধু বানায় দিবি। তারা যেখানে থাকবে তাদেরকে যারা ভালোবাসবে তারাও সেখানে থাকবে। গরিব ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ নবী গো, কিয়ামত কবে হবে মনে আছে নাকি? নবী ডাক দিয়ে কয়, কিয়ামত একদিন হবে, কিন্তু কিয়ামতে তোমার কি প্রস্তুতি আছে, কি নেক আমল আছে? ওই গরিব ব্যক্তি বলতেছেন, নবীজি আমার লম্বা লম্বা নামাজের আমার সওয়াব নাই, আমি খেটে খাকা মানুষ, দিন আনি দিন খাই, আমার হজের সওয়াব নাই, আমার যাকাতের সওয়াব নাই, আমার বড় দান খয়রাতের সওয়াব নাই, কিন্তু নবী আমি আল্লাহকে ভালোবাসি, আপনাকে আমার জানের চাইতে মহাব্বত করি। আল্লাহ নবী তখন মুস্কি হাসি দিয়া কয়, আল মারউ মাআ মান আহাব্বা, যার সঙ্গে তার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। আল্লাহু আকবার জোরে বলে।
যার সঙ্গে তার ভালোবাসা হবে তার সঙ্গে তার কিয়ামত হবে। সত্যি যদি তুমি আল্লাহকে ভালোবাসো আর আমি নবীকে জানের চাইতে বেশি মহব্বত করো, তুমি জান্নাতি। সুবহানাল্লাহ। এই দুইটা গুণে গুণান্বিত আমরা হতে চাই কি চাই না? এজন্য এই গুণগুলা অর্জন করতে হবে। নবী নাই কিন্তু নবীর সুন্নত আছে। আপনি চুল কাটবেন কেমন করিয়া, এটা নবীর সুন্নত তরিকা আছে, কথা কোন ঠিক কিনা? জামা পরবেন কেমন করিয়া, এটা নবীর সুন্নত তরিকা আছে। আপনি জুতা পরবেন কেমন করিয়া, এটা নবীর সুন্নত তরিকা আছে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আর আমি নবীর সুন্নত, নবী বলছে এক একটা সুন্নতকে যে মহব্বত করবে গোয়াকে সে আমি নবীকেই মহব্বত করলো। আমি নবী নাই কিন্তু আমার মহব্বত সুন্নতে যদি থাকে, আমি নবী তোমাকে ভুলে যাব না কাল হাসরের ময়দানে। আমি নবী তোমাকে হাউজে কাউসার পান করাইবো। আল্লাহু আকবার কোন। আমার সুন্নতে মহব্বত করনেওয়ালা ব্যক্তি কখনো নামাজ কাজা করবে না। আমার পাক পদ উম্মতেরা কখনো মিথ্যা কথা কবে না। আমি নবীর জন্য জীবনের সঙ্গে মিল করে নিয়া হাসরের ময়দানে দাঁড়ায় যাবে গুররান মুআজ্জিলান। আমি নবীর উম্মতেরা হাতের মধ্যে চিনতে পাবে কেমন করিয়া, লক্ষ লক্ষ উম্মতের মধ্যে বলে উম্মতে মুহাম্মাদি হাসরের ময়দানে হাত পা গুলো ওযু জায়গাগুলো নূরের মতো চমকাইতে থাকবে। হাসরের ময়দানে এই উম্মতের মুহাম্মাদির ওযুর জায়গাগুলো চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ। যারা নবীকে মহব্বত করে তারা কি নামাজ পড়ে কি পড়ে না? জোরে কন, জোরে কন। যারা আশিকে রসুল হয় তারা নামাজ ছাড়তে পারবে না, কথা কন ঠিক কিনা? যারা আশিকে রসুল হয় তারা কি হারাম খায় নাকি? যারা আশিকে রসুল হয় তারা কি মিথ্যা কথা কয়? মিথ্যা কথা পাপের মাল, কথা কন ঠিক কিনা? মহব্বত ভালোবাসা নবীর সঙ্গে ভালোবাসা দিছে, বেলাল দিছে, আম্মার বিন ইয়াসির দিছে। ওরকম একজন যুবক আমারও কোন প্রতিজ্ঞা করতে হবে, আমার দুনিয়া যায় যাবে কিন্তু রসুলের ভালোবাসা প্রাধান্য দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? হযরতে সুমাইয়া বিনতে জান্দুম বর্ষা নিক্ষেপ করে শাহাদত বরণ করেছে, কিন্তু তাদের ইজ্জত সম্মান আল্লাহ তো দিছে। বেলাল একজন কালো মানুষ ছিল, দেখতে কালা। বেলাল ছিল গোলাম, বেলালের ধন সম্পদ এত ছিল না, বেলাল দেখতে কালা, কিন্তু বেলাল এত সম্মান ইজ্জত পাইছে। ফাতে মক্কা পরে যখন নবী আলাইহিস সালাম খানা কাবা পরিষ্কার করছে, যখন নবী হাতে লাঠি লিয়া জাল হক ওয়া যাহাকাল বাতিল এরকম করে লাঠি হাতে দিছে, লাত উজ্জা হুবল, তখন সব ভেঙে ভেঙে চুরমার হয়ে গেছে। কারণ জাল হক ওয়া যাহাকাল বাতিল, হক আসছে তো বাতিল দূরীভূত হবে, কথা বলেন ঠিক কিনা? এই যে শাহজালাল আসছিল তো গৌর গোবিন্দ ভাগছে, কথা বলেন ঠিক কিনা? এখন তুমি যুবক জাগবা তো নাস্তিক মনে তার বাংলা জমিন ভাগতে বাধ্য হবে, কথা বলেন ঠিক কিনা?